Good morning. একটা এলোমেলো বিছানা নিয়ে আজকের দিনটা শুরু করছি। বাইরে দেখো বেশ ভালোই রোদ বেরিয়েছে। কালকে রাতে এত বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে মোটামুটি ওয়েদারটা ঠিকঠাক হয়ে গেছে। এখনও পর্যন্ত আমি লাইট জ্বালিনি, কারণ লাইটটা সবাই বন্ধ করলাম। দেখো মেয়ে উঠে গেছে, আজকে একটু তাড়াতাড়ি মেয়ে উঠেছে, তাই আমার কাজগুলো ঝটপট করে করতে হবে। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করি। যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো আর চ্যানেলগুলো সাবস্ক্রাইব করো। আর একটা কথা বলি, মেয়েকে একদম হলো দু তিন মাস মানে তিন চার মাসের ওপর হয়ে গেছে ডাইপার পরানো বন্ধ হয়ে গেছে। তাই প্রত্যেকদিন দেখো কাঁথা ঠিক এরকমভাবে বাড়তেই আছে, এরকমভাবে কাঁথা দেখাই যাচ্ছে প্রতিদিন, ও তার মধ্যে হিসু করে দিচ্ছে। এরা তো খুঁটে খুঁটে সব শেষ করে দিবে।
চাল খেতে চায় না, এরা সব রুটি খেতে চায়।
রুটি,
হুম, ওই যে রুটিগুলো ভিজিয়ে রাখি না, দু তিনটা, এগুলোকে দিয়ে দিলে খেয়ে নেয়, সারাদিন হয়ে যায় তাদের।
হ্যাঁ হ্যাঁ,
বাইরা চাল খায়।
ও আচ্ছা, আমি সেদিন দেখেছি চাল আর মুড়ি মেশানো, আমি কি জন্য রেখেছে।
লোকের বলো কান ব্যথা করে, তাহলে কানে একটু দিয়ে দিলেও ভালো লেগে যায়। গাই বাছুর যখন কাশি করে তখন ওর মাথায় দিলেও ভালো হয়ে যায়।
হ্যাঁ যা, তুমি কি করবো, জুতোগুলো নিয়ে পরবো? চলো পরিয়ে দিই, হাঁটি হাঁটি করবো। না সোনু, এ সোনু, কি গো সোনু, কি গো সোনু, কি নেবো সোনু, কি নেবো, কি নেবো, কি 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 বলো, কি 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 কি?
রুটি খাবো তো, রুটি খাবো, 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 রুটি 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 রুটি। কি হয়েছে সোনু? না না, কি আছো কি দেখছো? সেটা হাই করবে তো হাই। কপালে টিপগুলো যে কোথায় উঠে উঠে চলে যায় ভগবান জানে। কোট কোট করে ফোনটা কোট কোট করে কেটে দিয়ে শোনো। বাবা, কি হয়েছে তো? তুই বদমাইশি করছিস কেন শুয়ে শুয়ে? এদিকে ঘোর, এদিকে ঘুর রে। কি হয়েছে এগুলো? কি হার এগুলো? কি হার? হ্যাঁ বাবা।
লাইট বাড়ানো বহুত অন্ধকার উপরটা।